একদম।
আগের দিন একদম সকাল সকাল ধান্দা, সকাল সকাল বাড়ি গিয়ে একদম চাটনি বসতে হবে।
হ্যাঁ ঠিক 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 বলেছিস। আচ্ছা, দাঁড়িয়ে গেলি কেন?
আরে সালা সামনে দেখ পুলিশ।
ইস শালা, এরাও পকেটমারি করছে, কি করা যায় বলতো?
আমাদের তো ওদিকে যেতেই হবে, মরে না গেলে ধান্দা হবে না।
হ্যাঁ হ্যাঁ, যেতে তো হবে আমাদের,
কি করা যায় বলতো? শোন শোন,
তাই তো ভাবছি। হ্যাঁ আচ্ছা,
অল্প অল্প টাকা দেবো, দূরে দাঁড়িয়ে সাইডে দাঁড়িয়ে ফটো তুলে নেবো।
হ্যাঁ
ওকে ডান, তুই ওদিকে থাক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম একদম।
এই side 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 side.
কেন স্যার?
হেলমেট কোথায়?
বাড়িতে।
সেই জন্যই তো দাঁড় করালাম।
স্যার এক্ষুনি যে চলে গেল তার তো হেলমেট ছিল না, আপনি তো তাকে দিব্যি ছেড়ে দিলেন।
ওটা আমার লোক। লাইসেন্স দে, লাইসেন্স দে।
বলছি স্যার একটু কোনোভাবে রফা করা যায় না? এই বলছি এই 500 টাকাটা দিচ্ছি।
টাকা?
হ্যাঁ স্যার।
ঠিক আছে দে।
হ্যাঁ নিন স্যার। এই ছবিটা ভালো করে তোল, স্যারকে আর আমাকে জানি খুব ভালো করে দেখা যায়, গান্ধীজির সঙ্গে একদম।
মানে
স্যার নিন।
এর মানেটা কি?
স্যার
ডিলিট করতে বলো, ডিলিট করতে বলো
স্যার একটু আগে আপনি যখন ওর হেলমেট ছাড়া ছেড়ে দিচ্ছিলেন তখন তো আপনি বললেন ও টাকা লাগবে না, আর এটাকে আপনি ডিলিট করতে বলছেন?
প্লিজ ভাই। দেখ আমার চাকরির ব্যাপার, প্লিজ ডিলিট করতে বল।
তা কি হয় স্যার?
আমি তোকে টাকা দিচ্ছি না, আমি তোকে টাকা দিচ্ছি, ডিলিট করতে বল আগে।
হ্যাঁ দেন। এ রাহুল, স্যারের ওই ফটোটা একটু ডিলিট করে দে।
ডিলিট কর ভাই।
হ্যাঁ 500 টাকা দিয়েছে তো স্যার নাকি?
এই ডিলিট করলাম।
আচ্ছা স্যার আসি। রাহুল আয়, উঠে আয়।
হ্যাঁ বস বস বস। চেনা কেমন লাগালো বলতো? দিন ধরে মালটাকে সালটানোর টার্গেটে ছিলাম। চল, গেমটা তো ভালোই হলো বল।
সালা আমাকেও সাল্টে দিয়ে গেল।
রাহুল শোন, ধান্দাটা আমি করে নি, তুই ওইদিকে যা, হয়ে গেলে তোকে আমি ফোন করে দেবো। যা, ফোন করলে ফোন ধরিস।
গাড়িতে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ফোনটা ধরিস। আমি একটা কথা কিছুতেই বুঝি না, সকালবেলা এখান থেকে যায় কাজে, সেই রাত 10টায় বাড়ি ফেরে, সারাদিন ঘাপিয়ে 300 টাকা, বুঝেছো? আর আমরা এই বসলাম, টুক করে একটা পাখি আসবে, একদম বকরার মতো পুক করে কেটে নেবো। সালা। হ্যাঁ বিশু,
হ্যাঁ
ওই দেখ একটা বকরা আসছে,
তাই তুই? আরে ব্যাস, তুই যাবি না আমি যাবো?
তুই বস, আমি যাই।
ঠিক আছে যা।
মালটা মনে হচ্ছে চাঙা আছে বুঝলি, বস দেখি।
হ্যাঁ ঠিক আছে।
সরি দাদা।
আপনার লাগেনি তো?
না না না, ঠিক আছে, ওকে।
ও ঠিক আছে। চার দোকান আছে। কই দাদা, একটা চা দিন তো।
হ্যাঁ দাদা বসুন, দিচ্ছি।
দাদা সঙ্গে একটা বিস্কুট দেবেন।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ নিচ্ছি।
Money bag?
কোনো সমস্যা দাদা?
না দাদা, আপনার চা দিতে হবে না, আমি একটু আসি। হ্যাঁ, টাকাটা কোথায় ফেললাম আমি? এতগুলো টাকা, মাকে আমি টাকাটা কি করে পাঠাবো এখন আমি? কোথায় গেল আমার মানিব্যাগটা, কোথায় পড়লো? কোথায় গেল বলো তো মানিব্যাগটা আমার?
এই সরে বস, বস।
আরে তাড়াতাড়ি খোল দেখি আগে।
দাঁড়া ভাই, শিল্প কি রে,
ভারী 300 টাকা? হ্যাঁ
এত রিস্ক নিয়ে কাজ করলাম, শালা ভিখারি নাকি? আবার চিরকুট দেখছি,
তাই তো দেখছি।
দেখি কি লেখা আছে পড়ি। পরম পূজনীয় মা।
মা, আমি অরুণ, তোমার একমাত্র হতভাগ্য ছেলে। মা, আমি যে কাজটা করতাম সেই কাজটা আমার আর নেই মা। কারখানা বন্ধ হয়ে গেছে, এক মাস হলো। তাই তোমাকে কোনো টাকা আমি পাঠাতে পারিনি। বহু কষ্টে 300 টাকা জোগাড় করে তোমাকে পাঠালাম। জানি সামান্য টাকায় কিছুই হয় না, একটু চালিয়ে নিও। এই চিঠির বিষয় জেনে জানি তোমার খুব কষ্ট হবে, কিন্তু তুমি চিন্তা করো না মা, আমি ঠিক একটা কাজ জোগাড় করে নেব, তারপর তোমাকে টাকা পাঠাবো। আপাতত এতেই চালিয়ে নিও।
কিরে কি হলো, কি লেখা? কিরে উঠলি কেন?
মানে একটা দে, তুই একটু বস, ভদ্রলোক আমার খুঁজতে হবে বুঝলি, বস।
ঠিক আছে।
ঠাকুর, আমি এখন কি করব ঠাকুর? তুমি আমাকে বলে দাও ঠাকুর। বহু কষ্টে 300 টাকা জোগাড় করেছিলাম মাকে পাঠাবো বলে, সেই টাকাটাও হারিয়ে গেল ঠাকুর। মাকে আমি কি করে টাকা পাঠাবো ঠাকুর? আমি জানি মায়ের ঘরে কিচ্ছু নেই, মা কি খেয়ে বেঁচে আছে জানি না ঠাকুর। ঠাকুর, আমি এখন কি করবো ঠাকুর? ঠাকুর, ঠাকুর, একটা কাজ জোগাড় করে দাও ঠাকুর, একটা কাজ জোগাড় করে দাও ঠাকুর।
Sorry sir, sorry.
আরে আপনাকে যেন চেনা চেনা লাগছে,
দাদা, পৃথিবী তো গোল, ঘুরতে ঘুরতে কোথাও হয়তো দেখা হয়েছে।
চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি কোথায় দেখেছি।
আচ্ছা আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানি ব্যাগ, মানি ব্যাগটা লোকের দিকে সকালে হারিয়ে গেল, এখন আবার মানি ব্যাগ পকেটে। হ্যাঁ ভগবান, বাবা এটা চিঠি নাকি কাগজ? হ্যাঁ চিঠি তো। বন্ধু,
আমি সকালে তোমার মানিব্যাগটা চুরি করেছিলাম। তোমার 300 টাকার সাথে আরও 700 টাকা যোগ করে তোমার মায়ের কাছে আমি 1000 টাকা পাঠিয়ে দিয়েছি। ভাবছো ঠিকানাটা কি করে পেলাম? তোমার লেখা চিঠিতেই ঠিকানাটা লেখা ছিল। মা কেন অনাহারে থাকবে বন্ধু? আমার মা নেই, মায়ের কষ্টটা আমি জানি। তোমার মা তো আমারও মা। পারলে আমায় ক্ষমা করে দিও বন্ধু। আমি চোর বটে, কিন্তু অমানুষ নই। আবার বলছি, পারলে আমাকে ক্ষমা করে দিও।
ঠাকুর, যার কেউ নেই ঠাকুর, তার তুমি আছো ঠাকুর, ঠাকুর তার তুমি আছো।